Hello friends, good morning and welcome back to my channel Sima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। ভালো থাকার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আজ যাব বাবার বাড়ি। তো আগেই তো বলেছি বোনকে সাধ দেওয়া হবে, সাত মাসের সাধ। তো আমার বাড়ি থেকে তো যাওয়া হয়, বাবা মা সবাই নেমন্তন্ন ছিল, সবাই ভেবেছিল যাবে, কিন্তু বাড়ির কাজের জন্য বাবা মা যাবে না, আমি আমার হাজব্যান্ড আর বাবু করে যাব। তো চলো আজ ঘরোয়া অনুষ্ঠানে বাবার বাড়িতে, আশা করি তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে, একদম স্কিপ করো না। I hope তোমাদের দেখতে ভিডিওটি খুব খুব ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলো রেডি ফেডি হয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমি তো রেডি হয়ে গেছি, যেহেতু প্রচণ্ড গরম আর শাড়ি পরে এতটা রাস্তা যাওয়া, যতই বাইকে করে যাই না কেন, তো তাই একটু চুড়িদার পরে নিয়েছি, কটনের চুড়িদার এই গরমে। তো আমি রেডি হয়ে এখানে বাবুকে রেডি করাচ্ছি, আর ওই সাইডে বাবা চুলে কালার করছে, আর মা বাবার জন্য পান সাজাচ্ছে, আর হাজব্যান্ড ওখানে রেডি হচ্ছে। তো সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিই, যদিও কয়েক ঘন্টার ব্যাপার, তবুও যাই বলো সব কিছু একটা ব্যাগে গুছিয়ে নিলে খুব ভালো হয়, কেন এক দুটো করে ব্যাগ করবো। তো আমি এখানে বলছিলাম যে বাবাকে দেখাও, আর বাবা এখানে কালার করছে কীরকমভাবে বসে বসে। তো যাই হোক, সবারই তো যাওয়ার কথা ছিল, তো যেহেতু রোদও উঠেছে তাই বাবা মা আর কাজ করছে না, একটু রেস্ট নিয়েও নিচ্ছে। আর এখানে মা পানও সাজিয়ে দিচ্ছে বাবার জন্য। তো হাজব্যান্ড রেডি, তো আমরাও রেডি হয়ে গেছি। তো চলো দেখা হচ্ছে। বাবুর ঘ্যামটা একবার দেখো। তো বাবা কালার করছে, মাথায় হাত দিয়ে দিয়েছে, কি বলবে বলে বুঝতে পারছি না, মোটামুটি হাত দিয়ে দিয়েছে। তো বাবু এখানে যাওয়ার আগে প্রণাম করছে মন্দিরে, তাও আবার দেখো জুতো পরে, মানে এরকম ভাবা যায়। তো যাই হোক, চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো প্রতিবারে যখন এই রাস্তা দিয়েই তো যাই, এই সেম রাস্তা দিয়ে প্রতিবারই না যাওয়ার সময় যেন মনে আনন্দ, উচ্ছ্বাস, আবেগ অনেক কিছু বয়ে নিয়ে যায়, কিন্তু আসার সময় এই সেম রাস্তা দিয়েই আসি, কিন্তু এতটা মন খারাপ হয়ে যায় না যে সে বলার বাইরে। দেখো কতটা সবুজে সবুজে পুরো ভরা রাস্তার দু সাইডে, তো আমার তো খুবই ভালো লাগে। তারপরে বাইকে যাওয়া তো একদম সুন্দর। তো যাই হোক, বাবার বাড়িতে চলে এসে এসে দেরি যেহেতু হয়ে গেছে, তো বোনের তো সাতটা দিয়ে দিতে হবে, বারোটা বেজে গেলে এটা নিয়ম বলে থাকে, বারোটা বেজে গেলে দিতে দেওয়া যায় না বা কোনো কিছু। তো বোন এখানে রেডি হচ্ছে, আমিও চলে এসেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখানে মা মাসি করে বোনের টিফিনটা রেডি করছে, বোন আর ভগ্নিপতির। তো যাই হোক, ওরা রেডি করুক, আমিও দেখি কিছু যদি হেল্প টেল্প লাগে তো আমিও একটু করব। আর ভাই মানে ছোটোখাটো করে একটু সাজিয়েছিল বেলুন টেলুন দিয়ে, যেহেতু একা, তারপরে একটা অনুষ্ঠান, আর এইসব অনুষ্ঠানে না এই যে রান্না বান্না বলো এইসব ব্যাপারে ক্যাটারিং লাগে।
এইসব ছোটোখাটো আর ঘরোয়া অনুষ্ঠানগুলো যদি আমরা নিজেরাই হাতে পাতে লেগে করি না, এতে অনেকটা আনন্দ আছে জানো তো। সবসময় তো হয়ে ওঠে না এরকমভাবে, কিন্তু এরকমভাবে যদি একটা আধটা অনুষ্ঠান এসেও থাকে না, মনে অনেকটাই আনন্দ আসে।
তো সবাই মিলে খুব আনন্দের সঙ্গে ছোট্টখাট্ট অনুষ্ঠানটা উপভোগও করেছি, আনন্দও করেছি। সবাই এসেছে কয়েকটা ঘন্টার জন্য, তো সবার সঙ্গে না অনেক দিন পর দেখা হলো। মাসির সঙ্গে বলো, মাইমার সঙ্গে, মামার সঙ্গে, দিদার সঙ্গে, প্রত্যেকের সঙ্গে না, অনেক বোনের সঙ্গেও তো অনেক দিন পরই দেখা হলো। অনেক কথাবার্তাও জমে থাকে, কিন্তু সেগুলো আর হয়নি। কারণ কি বলতো, অনুষ্ঠানে খাওয়া দাওয়া, সবাইকে দেওয়া, এরকম ব্যাপারটা তো থেকে থাকে না, তো যার জন্য আর হয়ে ওঠেনি। তো যাই হোক, সবাই মিলে চলে এসেছি বোনের অনুষ্ঠানটা করব বলে। তো এখানে দুটো আসন পেতে দিয়েছি ভগ্নিপদ আর বোনের জন্য, আর এটা হলো আমার দিদা, ঠিক আছে, মানে আমার মায়ের মা। তো দেখো বসে পড়েছে এখানে। তো আমিও এখানে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি জিনিসটা, হুম, তো যাতে দেখতে খুব ভালো লাগে। তো যার জন্য আর সবাই সবাই শাড়ি তো আর বোন পরতে পারবে না, বাবার বাড়ির শাড়িটাইও পরেছে জলখাবারের সময় যখন সাতটা দেওয়া হয়েছিল। তো এখানে টুকিটাকি আয়সাজের বাজার, আর আমাদের আমার বাড়ির শাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ির শাড়িগুলো এমনি দিয়ে দিয়েছি। তো সবগুলো তো আর একসঙ্গে পরতে পারবে না, ও তখন পরেই পরে নেবে। আর আমি হাতে শাঁখা নিয়ে ঘুরছি বোনকে পরাবো বলে, বাবার বাড়ি থেকে তো দেওয়ার নিয়ম, তো তাই শাঁখাটা নিয়ে ঘুরছি ওকে পরাবো বলে। তো যাই হোক, চলো বোনের অনুষ্ঠানটা ভালোভাবে সুন্দরভাবে হয়ে যাক। তো প্রথমেই মা ওকে, মা বোনকে, মাসি একটু প্রিপারেশান নিচ্ছিল, তারপরে মা বোনকে আর ভগ্নিপতিকে আশীর্বাদ করে নিল। তো এইভাবেই প্রত্যেকেই সবাই আশীর্বাদ করেছি পরপর করে। তো সুন্দরভাবে অনুষ্ঠানটা কাটিয়েছি। আর বাবার বাড়ি ওখানে পাশের বাড়ি ভাই, মানে ভাইয়েরা বোনেরা সবাই মিলে এসছে। তো সব খুব খুব আনন্দ হয়েছিল গো। মানে এরকম অনুষ্ঠান যদি মাঝে মধ্যে হয়েও থাকে না, বেশ মনটাও ভরে যায়। তো যাই হোক, সবাই সত্যিই খুব আনন্দ করেছিলাম দিনটাকে। তো এই একটাই কথা বলবো, বোন যাতে সুস্থভাবে মানে সুস্থ সন্তান জন্ম দেয়, তো এই আশা রাখি। তো বোনও ভালো থাকুক, বাচ্চা ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। তো এইভাবে চলুক আমাদের সময়গুলো। তো এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে। বোনকে যখন মানে সকালে জলখাবার দেওয়া হয়েছিল তখন না বাবা ছিল না, বাবার যেহেতু সবজি দোকান, তাই ও চলে মানে বাবা আসেনি, বাবা দোকানে ছিল। আর দোকানে তো বসার সেভাবে কেউ নেই, যেহেতু ভাইও এখানে ছিল। তো যাই হোক, মোটামুটি আর হয়নি। তো বসার আগে মনে পড়ে গেল, যে মন্দিরে আমাদের যে ঠাকুর মন্দির, ওই মন্দিরে আর বড়দেরকে প্রণাম করে কোনো কাজে বসতে হবে, তো যার জন্য বোন এখানে প্রণাম করতে চলে এসছে। আর গুরুজন সব বড় গুরুজনদেরও বোন প্রণাম করে নিয়েছে। তো সবাই আশীর্বাদও করলো, ও ভালো থাকুক, আমরাও সবাই চাই। তো এই বলতে বলতে মোটামুটি বোন দাঁড়িয়ে পড়েছে, কারণ লোডশেডিং হয়ে গেছে, ঠিক আছে, সাপ্লাই চলে গেছে এই জন্য। তো এখানে মামার ছেলে বসে আছে, লজ্জা পেয়ে গেছে, তাই ওকে ডেকে নেওয়া হচ্ছে। তো এখানে এই যে আমাদের রাঁধুনি দাদু, আমাদের পাশ বাবার বাড়ির পাশের বাড়ির দাদু, তো ইনি রান্না করেছিলেন সাধে, রান্নাও খুব সুন্দর হয়েছিল গো। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। প্রত্যেকেই বড় মানে বোনকে আশীর্বাদ করেছি, আমি, তোমার মা, আমার হাজব্যান্ড, মামার কি বলে ঠাকুমা, দিদা, মাসি, সবাই মিলেই বোনকে আশীর্বাদ করেছি। তো ও সুস্থ থাকুক এই কামনাই করি সবশেষে।
তো তারপরে চলে এলাম বোনের ভাত খাবারের সময়। তো মেনুতে ঘরোয়া রান্নাবান্নাই হয়েছিল। তো এই শাড়িটা বোন আমার বাড়ি থেকে দিয়েছিলাম, বোন পরেছে। তো সকালে পরেছিল বাবার বাড়ির শাড়িটা, এটা আমার বাড়ি আমার বাড়ি থেকে দেওয়া শাড়ি। তো এখানে মেনু ছিল কী কী জানো তো, সাদা ভাত ছিল, আর আলু ভাজা ছিল, মাছ ভাজা ছিল, চিপস ভাজা ছিল, পটল ভাজা ছিল, আর স্যালাড ছিল, ফ্রাইড রাইস ছিল, আর চিংড়ি মাছের ওই যে সাউর দিয়ে তরকারি হয়েছিল, সাউর চিংড়ি যাকে বলে, আর ছিল মাছের ঝাল, চাটনি, আর সবজি ডাল, আর ছিল দই, মিষ্টি, পাঁপড়, এগুলোই ছিল মোটামুটি। তো যাই হোক, বোন খেয়ে নেওয়ার পর এখানে মানে বোন একটু খেতে বসেছিল, তারপরে ভালোভাবে খেতে পারেনি, কারণ এই যেহেতু একটু আগে জলখাবার খেয়েছে, তো পেটে তো খিদে নেই। তো এখানে বাবুও বসে পড়েছে, হ্যাঁ, খাওয়ার জন্য তার বুড়া মার কাছে, মানে আমার ঠাকুমার কাছে। আর এখানে পাড়ার ছোটো ছোটো ভাইয়েরা, বোনেরা, মাসির মেয়ে, মাসির ছেলে, মামার ছেলে সবাই বসে পড়েছিল। বোনের শ্বশুর শ্বশুর শাশুড়ি মানে আমার মেসো মাসিমা, মেসোমশাইও বেশি বসে পড়েছিলেন এখানে। তো যাই হোক, তো সবাই খুব খুবভাবে মানে আনন্দ করেছি। এই যে দাদুও বসে পড়েছে এখানে। তো সবাই মানে হাতাহাতি করে দেওয়া, হ্যাঁ, এগুলো না সত্যি মানে আগে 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 হয়তো এটা হতো, কিন্তু যবে থেকে ক্যাটারিং হয়ে গেছে না, সমস্ত অনুষ্ঠানেই ক্যাটারিং, ছোটোখাটো অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, কিন্তু এই সময়গুলো না মানে অনেক মানুষই মিস করে হয়তো, মানে আমারই মতো। তো এগুলো বাড়ির প্রত্যেকেরই যদি হাতাহাতি করে লেগে থাকি না, তাহলে কষ্টকে কষ্টও মনে হবে না, তাতে আনন্দ আরও দ্বিগুণ হবে। তো চলুক এইভাবে আমাদের সময়গুলো। তো এটা বোধহয় ফার্স্ট, হ্যাঁ ফার্স্টে পঙ্গতি সবাই বসেছিল। তো পঙ্গতি মানেই এই মানে ঘরোয়াভাবেই। তো তারপরে দু তিনটা বোধহয় হয়েছিল। তো শেষের বেলায় না বাবা সবাইকে পরিবেশন করে দিয়েছিল, বুঝলে তো, মানে সবাইকে এই ভাই শেষমেশ সেখানে মিষ্টি দিচ্ছে, সবাইকে রাজভোগ দিচ্ছে। তো তাই ও হাসছে ভিডিওটা করছিলাম বলে। তো আমাদেরকে দিয়েছিল বাবা, শেষে পরিবেশন করেছিল। তো তোমরা তো অবশ্যই দেখতে পাবে, দেখতে থাকো। তো বোন এখানে বাবাকে খাইয়ে দিয়েছিল, তো সেটাই দেখাচ্ছিলাম। তো তারপরে বোনের খিদে লেগে গেছিলো, তাই বোন, মাসির মেয়ে, মামার মেয়ে করে বসে পড়েছিল সবাই এখানে। এই দেখো আমরা, আমি, মা, মাসি, ছোটো মামিমা, ছোটো মামা, আমরা এই শেষমেশ ছিলাম। আর এই সাইডে দিদুনও বসেছিল, এই যে দেখো মাথাটা দেখাচ্ছে, দিদুনও খায়নি, দিদুনও বসেছিল। তো আমাদের মহিলা মহল, আর তার মাঝে আমার মামাটা পড়ে গেছে শেষমেশ। তো বাবা সবাইকে পরিবেশন করছিল, তাই মামিমা আর মা মাসি করে লাগাচ্ছিল। তো খাওয়ার পরে আইসক্রিম দোকান গিয়েছিল বাবা, আইসক্রিম কিনে দিয়ে দিয়েছে সবার জন্য। তো বাবু এখানে খাচ্ছে, মা এখানে থালা বাসনগুলো ধুচ্ছিল, আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে সব খাচ্ছিলাম আইসক্রিম, চকোবার এনেছিল। তো যাই হোক, সময়গুলো খুব চল চলতি কেটে গেল গো, খুব চট জলদি কেটে গেল, মানে বুঝতেই পারলাম না যে কখন এলাম আর কখন যাব। তো আর কেউ থাকলো না বাবার বাড়িতে, আজকের সবাই বাড়ি চলে গেছে, মানে আমরাও যেমন বাড়ি চলে এসেছি, সবাই বাড়ি চলে গেছে। তো যাই হোক, দেখতে তো পাচ্ছ মোটামুটি। হুম, বাবুর অবস্থাটা দেখো একবার, মুখখানা বদনখানা একবার দেখো, আইসক্রিম বললেই হয় মোটামুটি। তো এখানে সবাই মিলে ছোটো মামা, ছোটো মাইমা, ছোটো মাইমার ছোটো মেয়ে, মাসি সবাই রেডি হয়ে গেছি, আমিও তো রেডি হয়ে গিয়েছি। তো বাবুকে এখানে বোন জুতো পরাচ্ছিল আর অনেক অনেক কথা বলছিল তার মাসির সঙ্গে, যেহেতু বোনের সঙ্গে এখন সেভাবে দেখাও হয় না আমাদের, বোন যেহেতু অসুস্থ কোথাও সেভাবে যেতেও পারে না, আর আমিও তো খুব কমই আসি এখানে। তো যাই হোক, মোটামুটি সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠানও হয়ে গেল, আনন্দও হয়ে গেল, সবার সঙ্গে দেখাও হয়ে গেল। তো চলো বাড়ি যাওয়ার সময় হয়ে এলো, তো বাড়ি যাই, সবাইও চলেও যাচ্ছে। আর বাবাও দেখলাম মা দোকান খুলবে বলে, আজ যেহেতু রবিবার ছিল, যার জন্য বাবার ইয়ে নেই, তোমার মার্কেটে বাজার নেই, তাই দোকানেই বসবে। এখানে আমার হাজবেন্ডও রেডি হয়ে যাচ্ছে আর বাবাও রেডি হয়ে গেছে। চলো সবাই বাড়ি যাই, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর কি করব, এভাবেই সময়গুলো কেটে যাক, কেটে গেছে। তো চলো।
তো আজকের বোনের এই ছোট্টখাট্ট সাধের অনুষ্ঠানটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। তো যাই হোক, তো তোমাদের ভালোবাসাই আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এটা আশা করে রাখি। তো চলো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।